শীতকালের সকালবেলার অন্যরকম অনুভূতির নাম হচ্ছে এই খেজুরের রস। শীতের দিনের সন্ধ্যাবেলা পাইপ দিয়ে চুরি করে গাছের রস খাওয়ার দিনগুলা ভুলে গেলে একদম চলবে না।
গাছ কটি তুলেছে এবার?
গাছ এই সত্তর আশিটা তুলেছি।
ও আচ্ছা আচ্ছা, গুড় অনেক রস ভালো আছে তো?
রস আল্লাহ ভালোই দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, গুড়ির বাজার কেমন এখন?
গুড় এবছরে প্রচুর বাজার, খুব ভালো বাজার, আড়াইশো ষাট এরম ভাড় বিক্রি হচ্ছে, পঁচিশশো তিন হাজার।
আচ্ছা
খুব গুড়ির বাজার খুব ভালো।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি চাষিরা তো এবার তো ভালোই বাম্পার নাকি?
হ্যাঁ, গাছ চাষিরা এবছরে গুড়ি বাম্পার ফলনই পাবে।
ঠিক আছে
চাষিরা সারা বছর অপেক্ষা করে এই চার মাসের জন্য, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন। কারণ এই গাছ থেকে রস বের করে গুড় বিক্রি করে যে অর্থ পাবে সে অর্থ দিয়ে সারা বছরের একটি খরচ, সারা বছরের একটি ইনকাম এরা অপেক্ষা করে থাকে।
চাষির এবছরে খুব লাভবান হবে।
এই জন্য গাছিদেরকে কঠোর পরিশ্রম করতে হয়। যেমন ধরুন, প্রথমে গাছ কাটতে হয়, তারপরে রস বের করতে হয়, ভোরবেলা রস নিয়ে আসতে হয়, জ্বালাই পাত্রে জাল দিয়ে গুড় তৈরি করতে হয়, তারপরে বাজারে বিক্রি করতে হয়। বন্ধুরা, এটি অনেক কষ্টের একটি কাজ। তারপরেও এত কষ্টের মাঝখানেও চাষিদের সারা বছরের আয়ের একটি অন্যতম উৎস হলো এই খেজুর গাছ।
রস চারটে তিনটে
এই খেজুর গাছের রস, গুড়, পাটালি আমাদের আমরা বাঙালিরা পছন্দ করে না এমন কোনো লোক খুঁজে পাওয়া যাবে না, কারণ এটি অত্যন্ত সুস্বাদু। এটি দেশের বিভিন্ন প্রান্ত থেকেই এটি সংগ্রহ করা যায়। সবাই এই গুড় খেয়ে থাকে। নতুন বছরের গুড় থেকে
গাছ সব তুলি তো আমি খালি নিজের গাছ ভাগে দিয়ে আর দেবো না, নিজে কাটি।
ভাপা পিঠা
ঠিক আছে।
তোমাকে দিতাম নাকি
সহ অনেক রকম পিঠা তৈরির কাজে এই নতুন গুড়
গুড় আনাবারও খায়, সে জাইগুলোরা গতবার গুড় দিয়ে সেই গুড় দিয়ে খাক, সে তুলে থেকে খাই।
খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ নতুন গুড়ের অনেক সেন্ট, বাসনা, সুগন্ধি, সুগন্ধ শুকলেই মনটা ভরে যায়। সকালবেলা ঘুম থেকে উঠেই গুড়ের জ্বালা বা পাত্র আঙ্গুল দিয়ে গুড় খাওয়ার মজা আলাদা। মনে হয় এই আঙ্গুল দিয়ে গুড় খেলে সবচেয়ে বেশি মিষ্টি লাগে।
আমার মনে হয় যারা গ্রামে থাকে সবারই ছোটোবেলার একটা স্মৃতি এটা। হয়তো আমার ভিডিও অনেকেই দেখছেন, হয়তো মিসমিসে হাসছেন, ছোটোবেলার স্মৃতি মনে পড়ে যাচ্ছে। আসলে তাই, আমরাও ছোটোবেলায় অনেক খেয়েছি। সকাল উঠলেই আগে গুড় খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়তাম। আসলে সেই দিনগুলো এখন হয়তো আর পাবো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন প্লিজ।